খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। ইডির ভয়েই সিটিয়েছিলেন সন্দেশখালির বাঘ কবুল শাহজাহানের, সত্যতা খতিয়ে দেখছে সিবিআই। তৃণমূলের ব্রিগেডের দিন শুভেন্দুর সভা করতে পারবেন সন্দেশখালিতে? হাইকোর্ট চাপল শর্ত, বদলালো সভাস্থল। আচমকা এক গ্রামবাসীর বাড়িতে সিবিআই, এলাকা ঘিরল কেন্দ্রীয় বাহিনী। কি আছে ভেতরে? ধোঁয়াশা রয়েছে। বাজার থেকে তুলে টাকা রাখা হতো শাহজাহানের অফিসে, এবার তালা খুলে সেখানেও ঢুকলো সিবিআই। কেন বিজেপি ছেড়ে তৃণমূলে? মুকুটমণির মনে ক্ষোভ আর হতাশা। আগামী দুই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা উত্তরের দুই জেলায়। তাপমাত্রা নিয়ে কি বলছে হাওয়া অফিস, জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর, ইডি জানিয়েছিল তারা বুঝতে পারছিলেন শাহজাহানের ওই বাড়ির ভিতরে রয়েছেন। তারা মোবাইলের টাওয়ার ঠিকানা দেখে তার প্রমাণও মিলেছিল বলে জানিয়েছিল ইডি। ইডিকে ভয় পেয়েছিলেন শাহজাহান শেখ, সিবিআইয়ের হেফাজতে এমনটাই জানিয়েছে সন্দেশখালির বাঘ শাহজাহান। একই সঙ্গে জেরায় তিনি জানিয়েছেন, ইডি যখন তার বাড়িতে দোরগোড়ায় তখন তিনি নিজে কোথায় ছিলেন, কেনই বা ফেরেনি বাড়িতে। বুধবার রাত থেকে শুক্রবার সকাল সিবিআই হেফাজতে প্রায় দেড় দিন কাটিয়ে ফেলেছেন সন্দেশখালির শেখ। এই পর্বে তাকে নানান বিষয়ে জেরা করেছে সিবিআই। জিজ্ঞাসাবাদ পর্বে স্বাভাবিকভাবেই এসেছে পাঁচই জানুয়ারির কথা। কেন্দ্রীয় তদন্তকারীদের সে বিষয়ে ঠিক কী বলেছেন সন্দেশখালির তৃণমূল নেতা? সিবিআই সূত্রের খবর, প্রভাবশালী তৃণমূল নেতা ইডিকে ভয় পেয়েছিলেন আর গ্রেপ্তার হতে পারেন ভেবেই ইডির অভিযানের পর আর সন্দেশখালির বাড়িমুখ হননি তিনি। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালির সরবেড়িয়ায় শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন ইডির তদন্তকারীরা। সেখানে গিয়ে শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টায় ব্যর্থ হন তারা। ইডি জানিয়েছিল তারা বুঝতে পারছিলেন শাহজাহান ওর বাড়ির ভিতরে রয়েছেন, তার মোবাইলের টাওয়ারের ঠিকানায় তারা প্রমাণ মিলেছিল বলে জানিয়েছে ইডি। যদিও শাহজাহান ইডির এই অভিযোগ অস্বীকার করেছিলেন। তবে শাহজাহান যাই বলছেন তার কথাই বিশ্বাস করছে না সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে খবর, এখনকার প্রযুক্তিতে মোবাইলের টাওয়ারের যে লোকেশান দেখায় তাতে যার কাছে ওই মোবাইল রয়েছে তার অবস্থান নির্ভুল বোঝা যায়। হিসেব মতো এই লোকেশনের পাঁচ মিটারের মধ্যেই থাকেন মোবাইল মালিক। সিবিআই সূত্রের খবর, তারা ইডির এফআইআরের ঠিক সময়ে দেখে আবার শাহজাহানের মোবাইল টাওয়ারের লোকেশন পরীক্ষা করে দেখবে, তাতেই শাহজাহান সত্যি বলছেন কিনা তা স্পষ্ট হয়ে যাবে বলে মনে করছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। দশই মার্চ সন্দেশখালিতে সভা করার ডাক দিয়েছিলেন শুভেন্দু, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। এরপর সন্দেশখালিতে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের ব্রিগেডের দিন অর্থাৎ দশই মার্চ সন্দেশখালিতে সভা করতে চেয়েছে, আদালতের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে সেই সভা করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ জানিয়েছেন, আগামী দশই মার্চ অর্থাৎ রবিবার সন্দেশখালিতে গিয়ে সভা করতে পারবেন শুভেন্দু অধিকারী, তবে কোনোভাবেই উস্কানিমূলক কোনো মন্তব্য করতে পারবেন না তিনি। তবে যে জায়গায় শুভেন্দু সভা করতে চেয়েছিলেন সেখানে আপাতত সভা করতে পারছেন না তিনি। নাজাটের দক্ষিণ আকড়াতলায় শুভেন্দু সভা করতে পারেন বলে বিচারপতি সেনগুপ্তের বেঞ্চ জানিয়েছে। আচমকা এক গ্রামবাসীর বাড়িতে সিবিআই। স্থানীয় সূত্রের খবর, ওই বাড়ির মালিকের নাম ছিল আলী মোল্লা। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে ইডির উপর হামলা হয়েছিল, তার সঙ্গে ওই ব্যক্তির সম্পর্ক রয়েছে কিনা তা স্পষ্ট নয়। সন্দেশখালিতে আচমকায় এক গ্রামবাসীর বাড়িতে পৌঁছালো সিবিআই। বাড়িটি ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। কি আছে ওই বাড়ির ভিতরে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। স্থানীয় সূত্রের খবর, ওই বাড়ির মালিকের নাম ছিল দিন আলী মোল্লা। তিনি চাষের কাজ করেন। গত পাঁচই জানুয়ারিতে সন্দেশখালীর ইডির উপর যে হামলা হয়েছিল তার সঙ্গে ওই ব্যক্তির কী সম্পর্ক তা এখনও স্পষ্ট হয়নি। মুকুটমণি অধিকারী যে বিজেপিতে থাকবেন না সেটা আগে থেকেই আন্দাজ করেছিলেন রাজ্য বিজেপি নেতারা। তবে তাপস রায়ের যোগদানের পরের দিনই দল বদল হবে সেটা ভাবা ছিল না। লোকসভা নির্বাচন দু হাজার উনিশে রানাঘাট আসন থেকে চিকিৎসক ও মাতুয়া মুকুটমণি অধিকারী যে বিজেপির প্রার্থী হচ্ছেন সেটা পাকাই ছিল, কিন্তু সেই সময় সরকারি হাসপাতালে চাকরি করার কারণে দরকার ছিল নবান্নের ছাড়পত্র, পাননি তিনি। তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ নিয়েই রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে ভোটের কাজে নেমেছিলেন। বিধানসভা নির্বাচনে একুশে সরকারি ছাড়পত্র পেয়ে চাকরি ছেড়ে বিধায়ক হন মুকুটমণি। রানাঘাটের আসনে রানাঘাট দক্ষিণে আসনে তার হয়ে প্রচার করেছিল সাংসদ জগন্নাথ। সেবার জগন্নাথও ভোটে দাঁড়িয়েছিলেন শান্তিপুর বিধানসভা আসনে। সেখানে মাতুয়া ভোট টানতে প্রচারে যান মুকুটমণি। দুজনেই যেতেন, যদিও যদিও পরে জগন্নাথ বিধায়ক পদ না নেওয়ার উপনির্বাচনে শান্তিপুরের দখল পায় তৃণমূল। রাজ্য রাজনীতিতে মাতুয়া ভোটের অঙ্ক সবদালি কষে। রানাঘাট আসনে প্রায় এক তৃতীয় অংশ ভোটার মাতুয়া সম্প্রদায়। মাতুয়া ভোট কি বিজেপির পক্ষেই থাকবে না মুকুটমণি তাতে ভাগ বসাবেন? জবাবে রানাঘাট দক্ষিণের বিধায়ক বলেন, রানাঘাট আসনে মাতুয়া সম্প্রদায়ের কাউকে প্রার্থী না করে যেভাবে একজন অযোগ্যকে প্রার্থী করা হয়েছে, আমি মনে করি তাতে বিজেপির ক্ষতি হবে। আর শুধু মাতুয়া নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষই আমার সঙ্গে থাকবেন। জগন্নাথের বিরুদ্ধে মুকুটমণির রাগ, তিনি কি বলছেন? মুকুটমণির বিদায়ে খুশি জগন্নাথের দাবি। মুকুটমণি অধিকারী দলে থাকার চার লক্ষ ভোটে জিততাম, এবার ব্যবধানে বেড়ে যাবে পাঁচ লক্ষে। ভিতরে থেকে তিনি এক লক্ষ ভোটের ক্ষতি করতেন, সেই সুযোগ আর তিনি পাবেন না। নিজের স্ত্রীর সঙ্গে যিনি প্রতারণা করেছেন তিনি আর যাই হোক মাতুয়া সম্প্রদায়ের নেতা হতে পারেন না, এমনটাই মন্তব্য করলেন। শুক্রবার সকাল থেকে আকাশ মূলত পরিষ্কার রয়েছে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার সর্ব কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কখনো রোদের আঁচ কম, মনোরম আবহাওয়া, আবার কখনো গরম টের পাচ্ছেন বঙ্গবাসী। বৃহস্পতিবার সকাল থেকে এমনটাই আবহাওয়া রয়েছে রাজ্যে। শুক্রবার সকালে মনোরম আবহাওয়া থাকলেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে রোদের তেজ ওঠানামা করছে। শুক্রবার সকাল থেকে আকাশ মূলত পরিষ্কার রয়েছে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকে তাপমাত্রা পরিবর্তন হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি না ভিজলেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুই জেলায়। শুক্র এবং শনি দার্জিলিং, কালিম্পং জেলার কয়েকটি এলাকাতে বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে আবার শুষ্ক আবহাওয়া দেখা যেতে পারে দুই জেলায়। তাছাড়া শুক্রবার থেকে উত্তরবঙ্গের অন্যান্য জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। আপাতত রাজ্য জুড়ে তাপমাত্রার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। কখনো মনোরম আবহাওয়া, কখনো গরম আঁচে পুড়তে পারে রাজ্যবাসী। আগামী সপ্তাহের তাপমাত্রা বদল আসতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।